পাকিজা লং এর ড্রেসগুলো দেখেন কত বেশি সুন্দর থাকতেছে, দেখছেন। এটা হচ্ছে আমাদের ড্রেসটার দামান পাটটা দেখেন, এই যেটা হচ্ছে ড্রেসটার স্লিভটা, আর এটা হচ্ছে আমাদের ড্রেসটার ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর ডিজাইন প্রিন্ট রয়েছে। আজকের ভিডিওটাতে আপু আপনাদেরকে দেখিয়ে দিব এই সুন্দর সুন্দর পাকিজা লং এর ড্রেসগুলো দেখেন, পাকিজা লং এর ড্রেসগুলো। আচ্ছা, আমাদের হচ্ছে অনেক আপুদের অনেক পছন্দের পাকিজা লং এর ড্রেসগুলো। এটা কিন্তু অরিজিনাল পাকিজা দেখেন, প্রতিটা কাপড়ে হচ্ছে এরকম লোগো দেওয়া থাকবে পাকিজার। হ্যাঁ, এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটার দামান পাটটা দেখেন কত বেশি সুন্দর, দেখছেন কত সুন্দর কালারের মধ্যে কত চমৎকার ড্রেসগুলো থাকতেছে। হ্যাঁ, এই যেটা হচ্ছে আমাদের স্লিভটা, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা দেখেন, প্রতিটা ড্রেস কিন্তু আমাদের খুবই সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখাচ্ছি দোপাট্টাটা দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টাটা হচ্ছে আপনারা পাচ্ছেন। দেখেন এই যেটা হচ্ছে আমাদের নামাজি দোপাট্টাটা দেখছেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো হচ্ছে আপনারা অনলি কত করে পাচ্ছেন জানেন? সম্পূর্ণ পাইকারিতে দিচ্ছি আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। যারা হচ্ছে আমাদের কাছ থেকে কুরিয়ায় হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করবেন তারা হচ্ছে মিনিমাম 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে 510 টাকা বিকাশ করতে হবে অ্যাডভান্স হিসাবে হচ্ছে অর্ডার কনফার্মে। বাকি টাকা হাতে মাল পেয়ে কন্ডিশনে দিয়ে দিবেন। এটা হচ্ছে জামাটা দেখেন কত সুন্দর, 100% হচ্ছে আমাদের কটনের মধ্যে হচ্ছে পেয়ে যাবেন কাপড়টা দেখেন। এই যে পাকিজা দেখছেন, প্রতিটা ড্রেসে কিন্তু আমাদের পাকিজা লেখাটা রয়েছে, মাঝখানে আসছে প্রতিটা ড্রেসের স্লিপ, আর এটা হচ্ছে আমাদের ড্রেসটার ব্যাকপার্টটা কত।